কনসিভ করেছেন যে কতদিন হলো? হতভম্ব হয়ে ডাক্তার রুমার দিকে তাকালাম। ডাক্তার রুমা ছিল আমাদের পরিচিত ডাক্তার। পাশে রূপম বসে আছে। অবশ্য ও কেবল বসে বসে ফোন টিপছে। আমি একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ডাক্তারকে বললাম, মাস দুয়েক হবে। তাহলে আপনাকে অনেক সচেতন থাকতে হবে, বাচ্চার দিকে অনেক খেয়াল। আমি বাচ্চা অ্যাবর্শন করাতে চাই। কথাটা বলার সময় গলাটা আটকে আসছিল, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছিল। কিন্তু এভাবে একটা বাচ্চার অস্তিত্ব শেষ করে ফেলবেন? আর একবার ভেবে দেখুন। রূপম সাহেব, আপনার স্ত্রীকে বোঝান, কিছু মানুষ হাজার চেষ্টা করেও মা হতে পারে না। আর আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েই এসেছি, সুতরাং সময়টা বলুন। ঠিক আছে, আজ আমার হাতে একটু কাজ আছে, আপনারা বরং কাল আসুন। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে দুজন হাঁটছি। রূপম আগে আগে হাঁটছিল আর আমি ওর পেছন পেছন। ভাবতেই পারছি না আমি আমার বাচ্চাকে খুন করতে এখানে এসেছি। আমি কি আসলে মা হওয়ার যোগ্য? এতটুকু একটা অস্তিত্ব পৃথিবীর মুখ দেখার আগেই কি পৃথিবী থেকে বিদায় নেবে? আচ্ছা, আমি চাইলে কি আমার সন্তানকে পৃথিবীর মুখ দেখাতে পারি না? আমি যে ওর মা। কি হলো, আসো। রূপম পিছনে ফিরে ডাক দিল আমায়। বাসায় গিয়ে ফ্রেশ হয়েই রূপমের পাশে বসলাম। রূপম, বাচ্চাটা অ্যাবর্শন না করালে হয় না? অশ্রুভেজা দৃষ্টি নিয়ে রূপমকে প্রশ্নটা করলাম। দেখো, আমার এখন বাচ্চা কাচ্চা চাই না। তাছাড়া বিয়ে হতে না হতেই কিসের বাচ্চা? লাইফটা এনজয় করো নীলা। ব্যাকডেটেড মহিলাদের মতো বাচ্চা বাচ্চা করো কেন? একবার নিজেকে দেখেছো? বিয়ের মাত্র কয়েক মাস হলো আর এখনই তোমাকে বুড়ির মতো লাগছে। পেটের চামড়ায় ভাঁজ পড়েছে তোমার, আর বাচ্চা হলে তো 50 বছরের বুড়ির মতো লাগবে। তুমি খুব নিষ্ঠুর। নীলা, ফালতু কথা বলবা না। তুমি যদি বাচ্চাটা অ্যাবর্শন না করাও তাহলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম। কি করবে তুমি? বাচ্চাটা তোমার একার না? তোমার একার সিদ্ধান্ত কেন আমি মেনে নেব? তাছাড়া এই নিষ্পাপ শিশুটার কি দোষ? কেন ওকে মারতে হবে? তুমি যদি বাচ্চাটা অ্যাবর্শন না করাও তাহলে আমি তোমাকে ডিভোর্স দিব। কি? তোমার এই কথাটা বলতে একটুও মুখে আটকালো না? তোমার চিন্তা ভাবনা এতটা নিচু ধরনের? ডিভোর্স দিবে আমাকে? কিন্তু এই বাচ্চাটা তো তোমারও। কেন এমন করছো রূপম? তামাশা করবা না। কাল যদি অ্যাবর্শন না করাও তাহলে কালই তোমাকে ডিভোর্স দিব। এটাই আমার শেষ কথা। আমি আর কিছুই বললাম না রূপমকে।
চুপচাপ শুয়ে পড়লাম। কি করব কিছুই বুঝতে পারছি না, কিন্তু আমি মা হয়ে পারবো না আমার বাচ্চাটাকে খুন করতে। পরের দিন যথারীতি রূপম এসেছে আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। ওর সাথে কথা বাড়াবাড়ি করলাম। পরবর্তীতে ও আমাকে একটা চড় মেরে বাড়ি থেকে বের করে দিয়ে দরজাটা লাগিয়ে দেয়। চলে আসলাম বাবার বাড়িতে। ক্রমশ মাসগুলো অতিবাহিত হতে লাগলো আর আমার মাঝে বেড়ে উঠতে লাগলো একটা নিষ্পাপ অস্তিত্ব। ইদানিং আমি ওর নড়াচড়া বুঝতে পারি। খুব কষ্ট হয় যখন ও নড়াচড়া করে, কিন্তু খুব স্বস্তি পাই এটা ভেবে যে আমার বাচ্চাটা আমার মাঝে সুস্থ আছে। এই কয়েক মাসে রূপম আমাকে একটা ফোনও দেয়নি, বরং আমি কয়েকবার ফোন দিয়েছিলাম রূপমকে। আমার অনুভূতির কথাগুলো খুব বলতে ইচ্ছে করছিল রূপমকে, কিন্তু পারিনি। পরবর্তীতে ও আমার ফোন নাম্বার ব্লক লিস্টে ফেলে দেয়। গত পরশু আমার বাচ্চাটা পৃথিবীতে এসেছে। আমার একটা ফুটফুটে মেয়ে হয়েছে। বাবাকে বলেছি রূপমকে খবরটা দেওয়ার জন্য। যাই হোক, ওর সন্তান পৃথিবীতে এসেছে এটা শুনলে ও দৌড়ে আসবে ওর মেয়েকে দেখার জন্য। সপ্তাহখানেক হলো আমার মেয়েটার বয়স, কিন্তু রূপম মেয়েটাকে দেখতে আসেনি। ও মেয়েকে দেখতে না এসে আমার জন্য একটা পার্সেল পাঠিয়েছে। আমি পার্সেলটা দেখে ভীষণ খুশি হয়েছিলাম। ও হয়তো অনুতপ্ত, তাই মেয়েকে দেখতে আসতে লজ্জা পাচ্ছে। ও পার্সেলে হয়তো মেয়ের জন্য কিছু পাঠিয়েছে, এটা ভেবে আমি পার্সেলটা খুলতে লাগলাম। পার্সেলটা খুলে আমি হতবাক হয়ে গেলাম। এই সময়টার জন্য প্রস্তুতি সত্যি ছিল না। ভাবতেই পারিনি রূপম আমায় ডিভোর্স দিয়ে দিবে, কিন্তু সত্যি সে আমার জন্য ডিভোর্স পেপার পাঠিয়েছে। তার সাথে একটা চুক্তিপত্রও ছিল। আমার মেয়ের কোনো দায়িত্ব ও নিতে পারবে না। আমার তো কোনো অপরাধ নেই, তাহলে কেন আমায় এত বড় শাস্তি পেতে হলো? হায় রে জীবন, এইটুকু একটা বাচ্চাকে নিয়ে এত কথা। সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম আল্লাহর ভরসায় মেয়েকে নিয়ে পথ চলার, মেয়েকে একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার। তিতলির বয়স 3 বছর। শুনেছি রূপম আবার বিয়ে করেছে। বউটা নাকি অনেক সুন্দর, আমার থেকেও বেশি সুন্দর। কষ্ট পাইনি, তবে আফসোস হয়েছে রূপমের জন্য। তিতলির মতো একটা মেয়েকে হারিয়ে ফেলল সে। আমার কেবল মনে হতো ওর মতো হতভাগা আর কেউ নেই এই দুনিয়াতে। রূপমের ব্যাপারে আর কোনো ইন্টারেস্ট দেখায়নি। কি দরকার ইন্টারেস্ট দেখানোর? সে তো এখন অন্য কারোর বর। কি দরকার যে আমার নয় তাকে নিয়ে বড়াই করার? আমার তিতলি আমার সব।
আমার তিতলি আজ অনেক বড় হয়ে গেছে, দেখতে অবিকল ওর বাবার মতো হয়েছে মেয়েটা। আয়নার সামনে দাঁড়িয়ে আছে, হাসছে নিজেকে দেখে। বয়সটা বুঝি ফুরিয়ে এলো, চুলে পাক ধরেছে, মাথা ভর্তি সাদা চুল, মাঝে হাতে গোনা দু একটা কালো চুল, গায়ের চামড়াও প্রায় কুঁচকে গেছে। তিতলি এসে বলল, মা এখনো শাড়িটা পরনি? আয়নার সামনে দাঁড়িয়ে কি ভাবছো? তৈরি হতে হবে তো মা। তিতলির সাথে ওর হসপিটালে যাব। ইদানিং শরীরটাও খুব একটা ভালো না। আজ খুব বড় মুখ করে বলতে ইচ্ছে করছে রূপমকে যে আমার মেয়েটা ডাক্তার হয়েছে, কিন্তু জানি না রূপম কেমন আছে, কোথায় আছে, আর নতুন বউ কি এখনো নতুনই আছে নাকি আমার মতো বৃদ্ধ হয়ে গিয়েছে। আচ্ছা, ও কি ওর নতুন বউকে প্রথম বাচ্চা অ্যাবর্শন করতে বলেছে? আসলে আমি বোকা, কেবল অহেতুক প্রশ্ন ভাবি। তিতলির সাথে হসপিটালে গেলাম। চেম্বারে অবাক হলাম ডাক্তার রুমাকে দেখে। তিতলি যখন আমার গর্ভে আসলো তখন থেকেই আমি ডাক্তার রুমার ট্রিটমেন্টে ছিলাম। ওনার সামনে যেয়ে দাঁড়াতেই বলল, নীলা? জি, নীলা। ও আমার মেয়ে তিতলি। তোমার মেয়ে? বেশ অবাক হয়ে ডাক্তার রুমা আমাকে বলল, জি আমার মেয়ে। তারপর কিছুক্ষণ তিতলির সাথে কথা বলল উনি। তিতলি কোনো একটা জরুরি কাজে চেম্বার থেকে বেরিয়ে গেল। তখন ডাক্তার রুমা আমার পাশে এসে বলল, রূপমের কথা কিছু জানো? না। কেন? নতুন বউকে নিয়ে বছর দুয়েক পরে আমার চেম্বারে আসে। কেন? অ্যাবর্শনের জন্য? না, বাচ্চা কেন কনসিভ হয় না সেটা জানার জন্য। মানে? রূপমের কোনো সন্তান হয়নি। কিছুই বললাম না ডাক্তার রুমাকে। বেশ অবাক হয়ে দেখছি তাকে, আর উনি আমাকে দেখছে। এটাই কি নিয়তি? এটাই কি রূপমের শাস্তি? আজও সেদিনের মতো চুপচাপ চেম্বার থেকে বেরিয়ে আসলাম। কিন্তু আজ আমার পাশে রূপম নামের কোনো ব্যক্তি নেই। আজ আমার হাত ধরে হাঁটছে আমার তিতলি। সেদিনও আমার সাথে, মানে আমার গর্ভে আমার তিতলি ছিল, আজও আমার সাথে আমার তিতলি হাঁটছে।